একা একা মাছ খাচ্ছি।
এবার কাঁটা ঢুকে গেলে কি হবে?
আমি কাঁটা ঢোকাতে জানি না।
ঢোকাতে
কেমন আছো সবাই? Sonai Sohagar নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত জানাই। দিনটি ছিল 13 এপ্রিল। ব্লগগুলো আসতে এতটাই দেরি হয়ে যাচ্ছে, আসলে কাজের চাপে না আমি সময় করে উঠতে পারছি না ব্লগগুলো রেডি করার। তো সেদিন ছিল অ্যামির আরও একবার জন্মদিন পালন।
আমি একা একা মাছ খাচ্ছি।
এবার কাঁটা ঢুকে গেলে কি হবে?
আমি কাঁটা ঢোকাতে জানি না।
ঢোকাতে জানিস না? ঢুকে গেলে দেখবি কেমন।
আর এদিকে শুরু হয়ে গেছে রান্নার তোড়জোড়। আমি এই এক্ষুনি ঘুম থেকে উঠলো, তাই জন্য বেডটা ক্লিন করা হয়েছিল না, তাই ঘরে গিয়েছিলাম একটু বিছানাটা ক্লিন করে ঘরটা ঝাড় দিতে। বাকি সব ঘরগুলো ঝাড়ু দেওয়া হয়ে গেছে, আর এদিকে রান্নারও প্রিপারেশন শুরু হয়ে গেছে। তো এদিকে আমার পায়েসটা হয়ে গেছে, পুচকুর পাপা আজকে অনেক হেল্প করছে রান্না বান্নায়। আর হয়েছে মাটন কষা হচ্ছে এখন, আর ইলিশ মাছটা হবে, চিংড়ি মাছটা পাওয়া যায়নি। সেদিন আমি যেমন বলেছিল যে ওর বার্থডেতে কী কী মেনু হবে সেই হিসাবে আর কি করা হচ্ছে, কিন্তু চিংড়িটা পাওয়া গেলে আরও ভালো হতো, কিন্তু ওটা আর পাওয়া যায়নি, তাই আর হয়নি। আর এই যে এদিকে শাক ভাজা হচ্ছিল, আর শাকটাকে ভেজে তারপরে বাদাম দেয়া হয়েছিল তার মধ্যে, আর এখন নারকেল কুচোনো দেয়া হচ্ছে। এটা কিন্তু দারুণ লাগে খেতে, এর আগেও খেয়েছি, মা বানিয়ে দিয়েছিল। আর আজকে পুচকুর বাবা, আমি, মা সবাই ভাগ ভাগ করে রান্না করব। মা ইলিশ মাছটা বানাবে, আমি মাটনটা বানাচ্ছি, পুচকুর পাপা আলু পটলের তরকারি বানিয়েছে, তারপরে চিকেন বানিয়েছে। যেহেতু দাদু মাটন খায় না তাই চিকেন বানিয়েছে। ওই বাড়ি থেকে সবাই আসবে, আর আমার নানুকে বলা হয়েছে। তো এই কজন মানুষ সবাই মিলে আজকে দুপুরে একটুখানি একসঙ্গে খাওয়া দাওয়া করব, মজা করব, এটাই আর কি। তো এই জন্যই আর কি বাড়িতে করা। আর এদিকে মায়ে যে মাখিয়ে সব রেডি করে রেখে দিয়েছে মশলাপাতি, আর এখানে আমার মাটনটা প্রায় হয়ে এসেছে। আর এরপরে আমি ঘরটা মুছে নেব, নিয়ে তারপরে ওদেরকে স্নান করিয়ে দেব। 12টার মতো প্রায় বাজছে। আর এইদিকে দেখো অ্যামির কাণ্ড দেখো, ও গাছে গাছে জল দিয়ে বেড়াচ্ছে। মায়ের একটা সেই কি বলে ওগুলোকে ঠিক মনে পড়ছে না এই মুহূর্তে, ঘটি মতো পেয়েছে বা বের করে দিয়েছে কাঁসার থালা বাসন বের করতে গিয়ে, সেটা দিয়ে ও এইসব করে বেড়াচ্ছে, সব গাছে গাছে জল দিয়ে বেড়াচ্ছে।
গাছের পট দিয়ে।
বা দেখি তোমার পটটা একটু দেখি কেমন দেখতে।
ভেতরে পানি আছে।
কি সুন্দর না পটটা?
হ্যাঁ।
ঠিক আছে, দিয়ে নাও গাছে।
আর তার সঙ্গে মেহেন্দিও লাগানো আছে।
মেহেন্দি লাগানো।
আমি এদিকে ঘরটা মুছতে মুছতে মায়ের মাছের ঝোলও হয়ে গেছে, ইলিশ মাছের ঝোল। তো আজকে মেনুতে ছিল মুগের ডাল, ইলিশ মাছের ঝোল, তারপরে নারকেল দিয়ে শাক ভাজা, আর ছিল মিষ্টি আর চাটনি, তা ছিল আমের চাটনি করা হয়েছিল, মাটন ছিল, আর আলু পটলের তরকারি, চিকেন সবই ছিল, আর দই। তো এই ছিল মেনু। আর এদিকে এই যে আমি খেলা করছি, আমি কিছুতেই ওকে স্নান করাতে নিয়ে যেতে পারছি না, বলছি স্নান করে নিয়ে চল, বলে না দিদুন আসবে তারপরে করব। তো এই যে আম্মু চলে এসেছে, আর ওদিকে তো পয়লা বৈশাখ, তাই জন্য বাপি আর ভাই মিলে ঘরটাকে ক্লিন করছিল। তারই মাঝখানে আম্মুকে একটু রেখে গেল, ও আবার পরে আসবে স্নান টান করে। তো আমি তো বড্ড খুশি একদম দিদুনকে পেয়ে। আর আমার নানুও চলে এসেছে, খুব ভালো লাগছে। তো আর বাবু বহরমপুর থেকে একটা সুন্দর ড্রেস নিয়ে এসেছে আমির জন্য, ওটা পরে ও কেক কাটিং করবে এখানেও। আর এই যে আম্মু ছোট ছোট খেলনা নিয়ে এসেছে এক গাদা, যেগুলো পেয়েও একদম খুশি হয়ে গেছে। ডক্টর সেট থেকে শুরু করে গাড়ি, তারপরে কিচেন সেট, এইসবগুলো আর কি, যেগুলো সচরাচর দু একদিন খেলবে, খেলে হারিয়ে ফেলবে, এদিক ওদিক রেখে দেবে, এই জন্য এইসবই করতে থাকে। তবু ওর ওগুলোই চাই আর কি। তো যাই হোক, এইসব এনেছে। আর এই যে এখন ভাই এলো কেকটা নিয়ে, তো বাপি ভাই দাদু সবাই চলে এসেছে। আর এই যে কেকটাও বেশ সুন্দরই হয়েছে। আর এই যে ইনি রেডি হয়ে গেছেন, এই যে ড্রেসটা এনেছে ওর মামা, তো ড্রেসটা বেশ সুন্দর ছিল। আর এখন এই যে ছবি তুলছে মামার সঙ্গে, কি দুষ্টুমি যে করছিল তার ঠিক ঠিকানা নেই। আর ওর বার্থডেতে ও নিজেই সেজে গুজে একদম ঘুরে বেড়াচ্ছে, এত খুশি ও তার ঠিক ঠিকানা নেই। তো আমি এই কয়টা বেলুন ফুলিয়ে নিয়েছিলাম আর এই ঘরটাই চলে এসেছিলাম। যেহেতু ঘরটা বড়, তাই সবাই মিলে বসে এখানে কেক কাটিং করলে বেশ ভালো লাগবে ওই হিসেবে। তো সবাই নামাজ পড়ে চলে এসেছে, এবার কেকটা কাটিং করে তারপরে খাওয়া দাওয়া হবে। যেহেতু দুপুরবেলার অনুষ্ঠান তো তাই জন্য একটুখানি মানে তাড়াতাড়ি করার চেষ্টা করছি, কারণ সবাই খাওয়া দাওয়া করবে তো ওই জন্য। এদিকে মোটামুটি প্রায় 1:30 1:45 মতো প্রায় বাজতেই চললো। তো কেকটা কাটিং করে সবাইকে খেতে বসিয়ে দেব। তো পুচকুর 4 বছরের বার্থডেটাও না এই বাড়িতে হয়েছিল, শ্বশুর বাড়িতে। তো তখন সেটা রাত্রিবেলার দিকে হয়েছিল। আর এখন অ্যামিরও 4 বছর এবারে, তো অ্যামিরও 4 বছরের বার্থডেটা এখানে হচ্ছে। তো আমরা বাড়িতে সেরকমভাবে তো কিছু মানে করিনি, তোমরা এর আগে ভিডিওতে দেখেছো। তো সিম্পলভাবেই করেছিলাম। তো এখানে এই যে সুন্দর করে ওকে সাজিয়ে গুছিয়ে দিয়েছিলাম।
আর এদিকে দু বোনের ঝামেলা তো শেষ নেই, দুজনে আগে ঠিক করে নিচ্ছে যে কে কোনটা খাবে, মানে কোন চকলেটটা কে খাবে, এটাই আর কি ডিসাইড করে নিচ্ছে আগে থেকেই দুজনেই। দুজনের এই ভাব তো এই দুষ্টুমি শুরু হয়ে যায়। আর এই যে গেমটা পেয়েছে, এটা এই দু একবার মতো খেলবে, খেলার পরে আর খুঁজে পাওয়া যাবে না ওটাকে। তো এই হচ্ছে। আর এইসব দেখে আমি তো খুশি শেষ নেই, বলে কিনা আমার স্কুলে একবার বার্থডে হয়েছে, একবার বাড়িতে হয়েছে, একবার এই বাড়িতে হলো, এবার হবে পাটিকা বাড়িতে, মানে নানুর বাড়িতে হবে, মানে এরকমও ভাবছে প্রত্যেক বাড়িতে বাড়িতে ওর বার্থডে হবে।
Happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday. মাথা কেটে গেছে বাবু। আচ্ছা, এবার তোমরা খাই দাও, একটু একটু করে যাও।
যা সবাই মিলে একটু একটু করে নাও।
মা যাও, আম্মু যাও, খাই দাও।
বাপরে বাপ, দুজনে এই কেকের এই ফুলগুলো নিয়ে এত মত্ত হয়ে পড়েছে, কেক কাটিং করে যে খাওয়াবে সবাই সেদিকে খেয়ালই নেই, দুজনেই ঝামেলা শুরু করে দিয়েছে। তো তারপরে একটু একটু করে সবাই কেক খাইয়ে দিচ্ছে, পায়েসটা আর কেউ খাওয়ায়নি, মানে ভুলে গেছে খাওয়াতে। এত তাড়াহুড়ো করছিল সবাই, মানে সঙ্গে সঙ্গে যে কোনো অনুষ্ঠান হলে না একটু তাড়াহুড়োই লেগে যায়। তো এই যে এখানে সবাই বসে আছে, একে একে সবাই একটু করে কেক খাইয়ে দেবে, এটাই ওদের কাছে দোয়া আশীর্বাদ হিসেবে থাকবে। দাদু আছে, নানা আছে, তো এটাই আমার কাছে সত্যি বলতে সবথেকে বড় পাওনা যে আমি তো একদম কেক খেতেই চাইছে না, ওই চকলেটগুলো পেয়েছে কেকের উপরে, ওটা নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে। তো আমি বললাম কেক খেতে হয় একটুখানি, বার্থডে কেক বলে কথা, তাই জন্য একটু একটু করে খাচ্ছে আর কি। আর তো সবাই আস্তে আস্তে একে একে এসে কেক খাওয়াচ্ছিল ওদেরকে। তো আমাদের বাড়িতে সত্যি বলতে জন্মদিনগুলো এভাবেই হয়, খুব বেশি জাঁকজমক করে গ্র্যান্ড করে সেলিব্রেশন কখনোই হয় না, এই পারিবারিকভাবে ছোট্ট করে হয় সবাই মিলে, এতেই আমরা খুব আনন্দিত আর খুব ভালো লাগে এইভাবে করতে। তবে পুচকুর একবার বড় করে হয়েছিল একটু, সেটা ছিল লকডাউনের আগে, যখন বাড়িতে ছিলাম, মানে ওই বাড়িতে ছিলাম, পাটিকা বাড়িতে, তখন হয়েছিল 6 বছরের বার্থডেটা। তো দেখি অ্যামির 5 বছরের বার্থডেতে একটুখানি করার ইচ্ছা আছে, একটু বড় মতো করে, জানি না কি হবে, আল্লাহ যা চায় তাই হবে হয়তো। তো দেখা যাক কি হয় না হয়। তো আমাদের বাড়িতে সচরাচর এভাবেই সব কিছু সেলিব্রেশনগুলো হয় ছোটোখাটোভাবে, তবে খুব মজার সঙ্গে হয়, এটাই হচ্ছে ব্যাপার। আর আমরা এইভাবে করতে খুব পছন্দ করি। এই যে মানুষগুলো মানে ক্যামেরাবন্দি হয়ে থাকলো না, এইগুলোই আর কি পরে যখন দেখবো এত ভালো লাগবে। তো ওই জন্যই আর কি এখানে করা। এর আগের বার যখন পুচকুর বা করেছিলাম বা অন্য কোনো অকেশন হয় তখন দিদিও আসতো, মানে একবারও মিস করতো না দিদি আসাটা। এখানে কোনো অনুষ্ঠান হলে তোমার রোজার সময় হোক বা যে কোনো কারণেই হোক দিদি আসতো, সবাই আসতো বাড়ি। তো এই যে দাদুর একটুখানি প্রবলেম হচ্ছিল, হাতটা কাঁপে আর কি, বয়স হয়ে গেছে তো যা হয় আর কি। তো তার জন্য দাদুকে ধরে এনে খাইয়ে দিতে বলছিলাম। আর তারপরে এবার দেখো কেকের উপরের অবস্থাটা, কি ফুলগুলো আর নেই, ওরা কখন কখন সব খেয়ে নিয়েছে। এবার কেকটা নিয়ে গিয়ে কাট করব, করে পরে সবাইকে দেবো। আগে সবাইকে খেতে দিয়ে দিয়েছি, তারপরে এই যে এনাদেরকে এখন থালা সাজিয়ে সুন্দর করে খেতে বসিয়ে দিয়েছি। তো এই যে সমস্ত কিছু দিয়ে উনি তো খুশিতে একদম আত্মহারা হয়ে পড়েছেন। কিন্তু তারপরে <laughs> ড্রেসটা চেঞ্জ করে দিলাম, দিয়ে এখন একা একাই খেতে শুরু করে দিয়েছে। ইলিশ মাছ দিয়ে, মাটন দিয়েও খাবে না, ও ইলিশ মাছ দিয়ে খাচ্ছে। আর আম্মু মাছটা বেছে দিচ্ছে আর ও খাচ্ছিল। তো তারপরে আম্মু একেবারে সন্ধ্যাবেলায় বাড়ি গিয়েছে, মা সমস্ত খাবার দাবার সব দিয়ে দিয়েছে যাতে রাতে গিয়ে আর কিছু করতে না হয় আমি। তো তারপরে খুব ভালো লাগলো সারাটা দিন। আর আমিও তো পরের দিনই যাব রাত্রিবেলার দিকে ওই বাড়িতে। তো এখন এই পরের দিন সকালবেলা 14ই এপ্রিল। তো
0 30 3 3 1 31 3 2 32।
তো তারপরে এই যে ম্যাম কিছু হোমওয়ার্ক দিয়েছিল আমিকে, তো সেগুলোই করাচ্ছিলাম। ওদের তো এই উইকটা ছুটি ছিল, মাঝখানে দুটো দিন ক্লাস ছিল, এই বুধবার আর বৃহস্পতিবার। তো ওই দুটো দিন ছুটি করে নিয়ে আমরা গিয়েছিলাম বাড়িতে। যেহেতু পয়লা বৈশাখ তেসরা বৈশাখ ছিল সেই কারণে নেক্সট ইয়ার হবে কি হবে না জানি না, বাট এই ইয়ারে সুযোগ ছিল বলে নিয়ে গেছিলাম ওদেরকে। তো আমার ছোটোবেলাটা কেমন কেটেছে, কীরকম করে কেটেছে সেটাই ওদেরকে একবার দেখানোর জন্যই আমার এই মানে সত্যি বলতে যাওয়া। তো ওরা খুব মজা পেয়েছে গিয়ে, তোমরা ব্লগগুলো দেখলে বুঝতে পারবে পরের ব্লগগুলো সব। আর এখন এই যে আম কেটে লবণ আর একটুখানি ঝাল মাখিয়ে দিয়েছি, এখন সবাই এটা বসে বসে খাচ্ছি। আর সারাদিন তেমন কোনো কাজই ছিল না, তো রান্নাবান্না সবই ছিল, খালি ভাতটা করতে হয়েছে। তো এখন সন্ধ্যাবেলায় সেদিন চড়ক ছিল, তা আমরা নামাজ পড়ে এসে মা আর আমি গল্প করছিলাম, তখন ওরা আবার চড়কের মেলায় গিয়েছিল একটু দেখতে কেমন হয় না হয়। তো এসে আবার এই যে জিলিপি এনেছিল একটুখানি, তো সেটাই আর কি আমি বলছি, মা আমি জিলিপি এনেছি, এটা আমি এখন বসে বসে খাবো এরকম বলছিল। আর আবার রেডিও হয়ে গেছি ওই বাড়ি যাবো বলে। এখন চাটা করব, চাটা খেয়ে দিয়ে তারপরে 7:30 নাগাদ আমরা বেরোবো। গিয়ে আবার ও বাড়িতে আজকে একটু দোকানে যাওয়ারও কথা আছে, দেখা যাক কতদূর কি হয়।
পয়লা বৈশাখের জন্য কোনো ড্রেস কেনা হয়নি ওদের, ওই যে ড্রেসগুলো একদম পাতলা হয় সেইগুলো, হ্যাঁ, তো যেগুলো পয়লা বৈশাখে পরে আর কি সুতির ড্রেস, সেগুলো কিনবো ভাবছি। এমনি ভালো ড্রেস আছে।
খেলনার দোকান আর হচ্ছে দই আর হচ্ছে জিলিপির দোকান।
জিলিপির দোকান বসেছে?
জিলিপির দোকান।
তুমি জিলিপি খেয়েছো?
হ্যাঁ, আমি খেয়েছি ওই জিলিপি।
ভালো লেগেছে?
আমি দেখে বলছি ওরে বাবা পড়ে যাবে না, পড়ে যাবে না করে আমি
নতুন ড্রেস নিয়ে গেছিলাম, তারপরে মনে হলো যদি পয়লা বৈশাখ তো তাই একটু কটনের ড্রেস পরলে বেশি ভালো লাগবে, সেটা ভেবেই আর কি আম্মু বললো চলো তাড়াতাড়ি তুমি আসো, আসার পরে আমরা দোকানে যাব। কিন্তু এই যে এসে দেখছি প্যান্ডেল শুরু হয়ে গেছে, সামনে এখানে একটা প্যান্ডেল হবে, পিছনে আমাদের যে গোডাউনটা আছে তার সামনে একটা প্যান্ডেল হবে। তো এই যে খুবই ভালো লাগছে, মানে অনেকদিন পর নিজেরই এত ভালো লাগছে যে পয়লা বৈশাখকে থাকবো বাড়িতে, এটা একটা আলাদাই আমার কাছে মানে ভালো লাগা ছিল। তো যাই হোক, এই যে এখন আবার নিচে চলে এসেছি, এসে যাব বলে। তো হঠাৎ করে দেখি এত ঝড় উঠেছে, ফুলগুলো তুলতে শুরু করে দিয়েছে। তারপরে দেখছি একদম কারোর গাছে তুলোতে পুরো ভরে গেছে, এত ঝড় উঠেছে, আর তুলোগুলো মনে হচ্ছে যেন বরফ পড়ছে এরকমটা। তো যাই হোক, কী আর করবো, কপাল খারাপ, যাওয়া হলো না আজকে আর বাজারে। মানে প্রচণ্ড পরিমাণে ঝড় উঠেছে, ভাগ্যিস যাইনি, গেলেই ফেসে যেতাম, এরকম অবস্থা। তো চলো আজকের মতো ব্লগটা এই পর্যন্ত রাখছি, আবার তোমাদের সঙ্গে দেখা হবে পরের ব্লগে। ততক্ষণ অবধি তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো, কেমন? আসি তাহলে। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না, যেন যারা ফেসবুক থেকে দেখছো তারা কিন্তু চ্যানেলটি ফলো করে দিও, ঠিক আছে? আসছি।